শোন, গল্পটা হচ্ছে ঠিক এরকম, অনেক দিন ধরে তোরা চাইছিলি যে class ten এর প্রয়োগ, মানে যারা মাধ্যমিক দিবি দু হাজার ছাব্বিশে তাদের প্রয়োগ চাই, তাই তো? এবার অনেক চিন্তা ভাবনা করে আমি একটা প্রয়োগের বানিয়েছি লিস্ট, ঠিক আছে, যে এই এই প্রয়োগগুলোর আসার চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার মানে তোর এগুলো যদি করে যাস তাহলে মোটামুটি কমন তো পাবি, তার সাথে সাথে হচ্ছে যদি কমন না পেয়ে থাকিস in any case that time তোরা নিজেরা কিন্তু করতে পারবি। আর যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, তোদের ক্লাসেও আমি বলছি, বিভিন্ন ক্লাসে বলছি, সেটা কি না আমাদের পিথাগোরাসের যে থিওরেম রয়েছে বা আগের বছর যে সমস্ত থিওরেম পড়ে গেছে পিথাগোরাস বা বৃত্তস্থ চতুর্ভুজ, এইবারে সেখান থেকে প্রয়োগগুলো বেশি ইম্পর্টেন্ট, স্পেশালি পিথাগোরাস থেকে, তাই তো? তাই আজকে আমি তোদের জন্য নিয়ে এসেছি একদম নিজের হাতে লিখে যে কোন কোন প্রয়োগগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তোরা করবি সেইগুলো নিয়ে, ঠিক আছে? তো দেখ, দেখা যাক। প্রথমেই দেখ এক নাম্বার যেটা রয়েছে যে একটা ত্রিভুজ রয়েছে সমকোণী ত্রিভুজ A B C, angle A ninety ninety degree, B C perpendicular to A D হলে প্রমাণ করতে হবে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, সেটা কি হবে না বিসি বাই এসি এর হোল স্কোয়ার, ঠিক আছে, এর সাথে সমান। নেক্সট কি না দু নম্বরে কি আছে না একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এক সেকেন্ড এটা কমিয়ে দিই, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার angle C ninety degree, A B এর ওপর যদি ডি যে কোনো একটা বিন্দু হয় প্রমাণ করতে হবে এটা, ঠিক আছে। দুটোই হচ্ছে কি আমাদের না, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে সদৃশতা থেকে, তারপরেরটা রয়েছে আমাদের পিথাগোরাস থেকে। সদৃশতা থেকে যদি আমি বলি তো এটা বেশ ইম্পর্টেন্ট। আর একটা রয়েছে সদৃশতার ইম্পর্টেন্ট উপপা প্রয়োগ, সরি, সেটাতেও আমি আসছি। নেক্সট দেখ এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ থেকে কোনটা দিয়েছি না এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল সি এর সমদ্বিখণ্ডক বৃত্তের উপর যথাক্রমে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করলে এক্স ওয়াইটা বৃত্তের ব্যাস হবে, এই একটা রয়েছে। নেক্সট ইম্পর্টেন্ট, বেশ ইম্পর্টেন্ট, সেটা কি না বৃত্তস্থ ট্রাপিজিয়াম হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং তার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। এবং এক্ষেত্রে আমি বলে রাখি তোদেরকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটা ফিল ইন the blanks এর মধ্যেও অনেক সময় আমাদের আসে এবং তার সাথে সাথে ট্রু ফলসে, ঠিক আছে। নেক্সট অ্যাগেন দেওয়া আছে পিথাগোরাস থেকে ত্রিভুজ এবিসি এর angle A ninety degree, C D যদি মধ্যমা হয় তোকে প্রমাণ করতে হবে B C square equal to C D square plus three A D square. Next A B C একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার অ্যাঙ্গেল বি নাইনটি ডিগ্রি এবং অ্যাঙ্গেল এ এর অন্তঃসমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলে আসে C D square equal to two into B D square, এটা একটা প্রমাণ। নেক্সট ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র যদি ও হয় তাহলে এই দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, সেটা দেখাতে হবে। তারপর এই যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বিসি এর ওপর ডি যদি যে কোনো একটা বিন্দু হয় তাহলে তোকে প্রমাণ করতে হবে A B square equal to A D square plus B D into C D.
নেক্সট, বৃত্তস্থ চতুর্ভুজের থেকে দেখ এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি ইকুয়াল টু ডিসি হলে প্রমাণ করতে হবে এসি ইকুয়াল টু বিডি, ঠিক আছে। নেক্সট, প্রমাণ করো চতুর্ভুজের চারটি কোণের সমদ্বিখণ্ডকগুলি পরপর মিলিত হয়ে যে চতুর্ভুজ তৈরি করে তা বৃত্তস্থ। এটা এইভাবে দিতে পারে অথবা একটা নাম করে দিতে পারে যে এ বি সি ডি হলো বৃত্তস্থ চতুর্ভুজ এবং এর চারটি কোণের সমদ্বিখণ্ডক, ওকে, সমদ্বিখণ্ডকগুলি পরপর মিলিত হয়েছে পি কিউ আর এস বিন্দুতে, প্রমাণ করো পি কিউ আর এস চতুর্ভুজটি হবে বৃত্তস্থ, এইভাবেও কিন্তু দিয়ে দিতে পারে। নেক্সট, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের বর্ধিত এবি ও ডিসি বাহু দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো P into P B equal to P C into P D. ওই যে বললাম সদৃশ্যতার উপরে একটা দিয়েছিলাম আর এই একটা, ঠিক আছে। নেক্সট, বারোর দাগে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা এবং এর ঠিক কনভার্সটাও কিন্তু করে নিবি যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে হ্যাঁ দুটি জ্যায়ের দূরত্ব সমান হলে জ্যা দুটির দৈর্ঘ্য সমান হবে, এটাও কিন্তু করে নিস, ঠিক আছে। নেক্সট, তেরোতে কি রয়েছে, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করো A B plus C D equal to A D plus B C. এই যে প্রমাণটা রয়েছে এটা দিয়ে কিন্তু আমাদের দু নম্বরের কোশ্চেনও চলে আসে, সুতরাং সবসময় যে প্রয়োগেই আসবে এমনটা নয়, দু নম্বরের কোশ্চেনও আমাদের দিতে পারে। আচ্ছা, তারপরটা দেখতে পাচ্ছিস যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি দুটি জ্যা, তাদেরকে যদি বর্ধিত করা হয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করছে, প্রমাণ করতে হবে A O C minus B O D equal to two into angle B P C. তারপরে এই যে আরো একটা বেশ ইম্পর্টেন্ট প্রমাণ রয়েছে, এই প্রমাণটা। নেক্সট, বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র, এটাও বেশ মানে ছোট্ট, এটা একদমই ছোট্ট কিন্তু সাথে সাথে ইম্পর্টেন্ট। এটা ইম্পর্টেন্ট এই কারণেও, কারণ এই স্টেটমেন্টটা তুলে দিয়ে দেয় তোর ফিল ইন the blanks দিয়ে দিতে পারে, আবার অনেক সময় দেয় বৃত্তস্থ যদি রম্বস থাকে সেটি হবে একটি বর্গাকার চিত্র, এরকমও কিন্তু দিয়ে দিতে পারে। আচ্ছা, ট্রাপিজিয়াম রিলেটেড যেটা রয়েছে দেখ বেশ ইম্পর্টেন্ট ট্রাপিজিয়ামের এটাও, তো কোনো জায়গাতে এই প্রমাণটা দিতে পারে অথবা এই প্রমাণটা দিতে পারে, মানে ভাগ করে দিচ্ছে আর কি। দেখ O A by O B equal to O C by O D, হ্যাঁ তার জন্য আমি দুটো রকম ভাবে লিখে রেখেছি। নেক্সট, এবিসিডি আয়তকার চিত্র যার অভ্যন্তরে ও যে কোনো একটা বিন্দু হলে এটা প্রমাণ করো। এই যে প্রমাণটা দিয়েছে এখান থেকে দু নম্বরের কোশ্চেন জানিস তোরা যে দিয়ে দেয়, সুতরাং এটা প্রয়োগের সাথে সাথে দু নম্বরের কোশ্চেনের জন্য মনে রাখবি। তাহলে দেখ এখানে যে সমস্ত রেজাল্টগুলো আমরা পাচ্ছি কোনো কোনো জায়গায় সে রেজাল্টগুলো মনে রাখতে হচ্ছে, এখানে তোকে এই রেজাল্টটা মনে রাখতে হবে, আদারওয়াইজ তুই করতে পারবি না, ঠিক। আচ্ছা, স্পর্শক সংক্রান্ত দেখ যেটা রয়েছে যে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে যদি দুটি স্পর্শক এবি আর এসি কি করছে না বৃত্তকে বি এবং সি বিন্দুতে যদি স্পর্শ করে তাহলে O A perpendicular to B C হবে, এটা প্রমাণ করতে হবে ব্যাস। আচ্ছা, নেক্সট কি আছে, কুড়িতে দেখ দিয়েছি যে এবিসি এর ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত এবি বিসি এবং সি এ বাহুকে ডিই এফ বিন্দুতে স্পর্শ করছে, তাই প্রমাণ করতে হবে যে এদের যোগফল প্লাস এটা ইকুয়াল টু ত্রিভুজের এই জায়গায় থাকতে পারে যে ত্রিভুজের অর্ধ পরিসীমা, কারণ দেখ যে ত্রিভুজটা তৈরি হচ্ছে তারই বাহু হচ্ছে এগুলো A B plus B C plus C A by আচ্ছা A B plus B C plus C A, এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা, বাই টু যদি আমরা করে দিই তাহলে পেয়ে যাই অর্ধ পরিসীমা। তো এটা অর্ধ ত্রিভুজের অর্ধ পরিসীমা বলতে পারে, আবার এইগুলোর সাথে টু গুণ করে তারপরেও ইকুয়াল টু দিতে পারে, যে দেখাও ইকুয়াল টু ত্রিভুজের পরিসীমা, এইভাবেও ঘুরিয়ে দিতে পারে। নেক্সট, ত্রিভুজ এবিসি এর কোণগুলির সমদ্বিখণ্ডক ত্রিভুজের পরিবৃত্তকে এক্স ওয়াই জেড বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণগুলির মান হবে যথাক্রমে এটা। এটা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার বলি বা এবিটিএ টেস্ট পেপার বা ডাব্লিউবিটিএ টেস্ট পেপার, সেখানে কিন্তু রয়েছে এই কোশ্চেনটা। মোটামুটি তিন চারটা পেজ ঘাটলে আমরা দেখতে পাচ্ছি যে আছে। হুম মানে তিন চারটা পেজ পরপর আছে এমনটা নয়, মানে মোটামুটি পাচ্ছি আমরা তিন চারটা টোটাল যতগুলো সেট আছে তার মধ্যে তিনটে কি দুটোতে এরকমই আমাদের এই কোশ্চেনটা থাকছে। বা তোরা যারা আমাকে কোশ্চেন পাঠিয়েছিলি তাদেরও দেখেছিলাম যে পরীক্ষাতে এই কোশ্চেনটা দিয়েছে, ঠিক আছে। নেক্সট, দুটি বৃত্ত পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করে, পি ও পি বি যথাক্রমে দুটি বৃত্তের ব্যাস যদি হয় তাহলে প্রমাণ করতে হবে এ কিউ বি বিন্দু তিনটি সমরেখ, মানে একটা সরলরেখার উপরেই আছে। নেক্সট, দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটির এ বি ও এ সি যা দুটি অপর বৃত্তকে পি এবং কিউ বিন্দুতে স্পর্শ করলে প্রমাণ করতে হবে P Q equal to half of B C, এটা। আর লাস্ট আমি দিয়েছি অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ হচ্ছে কি না সূক্ষ্ম কোণ, এটা দিয়েছি। আচ্ছা, এইগুলো হচ্ছে আমার এই বছরের জন্য তোদের জন্য প্রয়োগের সাজেশন। এবার তোরা কমেন্ট করে জানাবি যে এই যে চব্বিশটা আমি দিয়েছি তার মধ্য থেকে কোনটা তোদেরকে করিয়ে দিতে হবে, যেটা করিয়ে দিতে হবে সেটা ডেফিনেটলি আমি করিয়ে দেবো, ঠিক আছে। তো তোদের কাজ হবে কমেন্ট করা, যে কমেন্ট করে বল যে কত নাম্বার প্রয়োগটা তোদেরকে করিয়ে দিতে হবে। এখানে প্রয়োগের নাম্বারগুলো পরপর দেখতে পাচ্ছিস, তো কত নাম্বার প্রয়োগটা আমি তোদের করিয়ে দেব সেটা জানা, ঠিক আছে। তো ব্যাস, এবার দেখা হবে তোদের সাথে নেক্সট ক্লাসে নেক্সট স্ট্র্যাটেজি নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রয়োগগুলো সব ঝটপট করে করে নে, ঠিক আছে। চল তাহলে, টাটা।